রাহাত ছোটবেলা থেকেই মায়ের খুব আদরের ছিল। বাবা দূরে চাকরি করতেন, মাই ছিল তার সবচেয়ে আপন। মা তাকে স্কুলে নিয়ে যেতেন, খাবার খাইয়ে ঘুম পাড়াতেন, গল্প বলতেন। কিন্তু সময় কত নিষ্ঠুর। রাহাত বড় হতে হতে বুঝতে শিখল, জীবন সবসময় একই থাকে না। মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, মায়ের ক্যান্সার। রাহাত তখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। মাকে বাঁচানোর জন্য অনেক চিকিৎসা করানো হল, কিন্তু ভাগ্য একটা সহায় হল না। মায়ের শারীরিক অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। একদিন মা তাকে ডেকে বলল, বাবা, আমি জানি হয়তো তোমার সঙ্গে বেশি দিন থাকতে পারব না, কিন্তু তুমি কখনো ভেঙে পড়বে না। তুমি শক্ত থাকবে গুই। রাহাত তখন চোখের পানি লুকিয়ে মায়ের হাত ধরল। কয়েকদিন পর মা চলে গেলেন না ফেরার দেশে। রাহাতের পৃথিবীটা যেন থমকে গেল। ঘরটা শূন্য, জীবনটা অন্ধকার। কিছুদিন পর রাহাত মায়ের আলমারিতে একটা চিঠি পেল। তাতে লেখা ছিল, আমার সোনামণি রাহাত, যখন এই চিঠি পড়বে আমি হয়তো থাকব না, কিন্তু মনে রেখো, মায়ের ভালোবাসা কখনো ফুরায় না। তুমি জীবনে অনেক বড় মানুষ হবে, অনেক দূর এগিয়ে যাবে, কিন্তু কখনো কাউকে অবহেলা করো না। দুঃখে কষ্টে থেকেও মানুষকে ভালোবাসবে। আর সবচেয়ে বড় কথা, নিজেকে কখনো একা ভাববে না। তোমার ভিতরে আমি সবসময় বেঁচে থাকব। ভালো থেকো বাবা, তোমার মা। চিঠিটা পড়ে রাহাত আর ধরে রাখতে পারল না নিজেকে। কেঁদে ফেল শিশুর মতো। সেই দিন থেকে সে কথা দিয়েছিল মাকে, জীবনে যত কষ্টই আসুক কখনো হেরে যাবে না। মা নেই, কিন্তু মায়ের কথা, ভালোবাসা, স্মৃতি এগুলো তাকে বাঁচিয়ে রাখে। আজও রাহাত যখন খুব একা অনুভব করে, সেই চিঠিটা নিয়ে বসে। মায়ের হাতের লেখা, মায়ের শব্দ যেন একটা আশ্রয়। ভালোবাসা কখনো মরে না। মা চলে গিয়েও রাহাতের জীবনের সবচেয়ে আপন মানুষ হয়ে রয়ে গেলেন।